হ্যালো ফুটবল ফ্যান্স, Messi কে ঘিরে ফুটবল প্রেমীদের মাঝে ভালোবাসাটা একটু বেশি। সময়ের সাথে সাথে যা গোটা বিশ্বেই ছড়িয়ে পড়েছে। আগ্রহটা বেশি হবেই বা না কেন, ইতিহাসের একমাত্র ফুটবলার হিসেবে যে সবকিছুই অর্জন করেছেন তিনি। তাই তো Messi কে এক নজর দেখার জন্য ফুটবল ভক্তরা সবসময় পাগল, যার ব্যতিক্রম হয়নি হংকংয়েও। ইন্টার মায়ামির হয়ে এশিয়া সফরে প্রথমে সৌদি এবং তারপর হংকংয়ে পাড়ি জমিয়েছেন Messi, যেখানে তাকে এক নজর দেখার জন্য প্রায় লক্ষ লক্ষ দর্শকের ভিড় জমেছে হংকংয়ের রাস্তায়। গতকাল inter Miami হংকং একাদশের সঙ্গে প্রীতি ম্যাচ খেলতে দেশটিতে পৌঁছানোর পর ঝাঁকে ঝাঁকে মানুষ রাস্তায় নেমে আসে। সবার লক্ষ্যই ছিল একটি, প্রিয় তারকা লিওনেল Messi কে একবার কাছ থেকে দেখা। শেষ পর্যন্ত পুলিশ শহরের অনেক রাস্তা বন্ধ করে দিতে বাধ্য হয়। যে ভক্তরা অনেক বাধা পেরিয়ে Messi র কাছাকাছি যেতে পেরেছেন, তারা একটি অটোগ্রাফ বা সেলফির জন্য পাগল হয়ে উঠেছিলেন। অনেকেরই হয়তো আশা ছিল মায়ামির অনুশীলনে বা অনুশীলনে যাওয়ার পথে Messi কে এক নজর দেখতে না পারলেও ম্যাচে ঠিকই কাছ থেকে দেখবেন প্রিয় তারকাকে। তবে সেই আশাও পূরণ হয়নি। আজ দুপুর 1:30টায় হংকং একাদশের বিপক্ষে মাঠে নেমেছিল মায়ামি। যেই ম্যাচে টাটা মার্তিনো Messi কে শুরুর একাদশে তো দূরের কথা, পুরো 90 মিনিটের কোনোটা সময়তেই মাঠে নামাননি। পুরো ম্যাচে মার্টিনো 7 জন খেলোয়াড় বদলি করলেও Messi র সঙ্গে লুইস সুয়ারেজকেও বেঞ্চে বসিয়ে রাখেন তিনি। Messi র অবশ্য চোটের কারণে না খেলার শঙ্কা আগে থেকেই ছিল। আজকে দুপুরে অনুষ্ঠিত হওয়া প্রীতি ম্যাচটিতে হংকং একাদশকে পরাজিত করেছে inter Miami. ম্যাচটিতে Messi সুয়ারেজ বিহীন মায়ামি হংকং একাদশকে হারিয়েছে 4-1 গোলে। Messi সুয়ারেজ বিহীন মায়ামির গোলের দেখা পেতে এই ম্যাচটিতে অপেক্ষা করতে হয়েছে 40 মিনিট পর্যন্ত। 40 মিনিটে তারা এগিয়ে যায় রবার্ট টেলরের গোলে, কিন্তু 3 মিনিট পরই হংকং একাদশ সমতায় ফেরে, যার দ্বারা প্রথমার্ধ শেষ হয় 1-1 গোলের ড্র নিয়ে। ততক্ষণ অনেকেই ভেবেছিলেন এবার হয়তো Messi কে মাঠে দেখা যাবে, কিন্তু মার্টিনো তাকে বা সুয়ারেজকে মাঠে নামাননি। 50 মিনিটে মায়ামিকে এগিয়ে দেন লসন কনারি স্যান্ডারল্যান্ড। 6 মিনিট পর স্কোরলাইন 3-1 করেন লিওনার্দো কাম্পানা। এরপর লম্বা সময় গোল পায়নি মায়ামি, গোল করতে পারেনি হংকং একাদশও। 85 মিনিটে মায়ামির পক্ষে ব্যবধান 4-1 করেন লায়ন সেইলর। বদলি হয়ে মাঠে নেমেই সেইলর ইন্টার মায়ামিকে ম্যাচটিতে 4-1 গোলে এগিয়ে দেন, যার দ্বারা প্রাক মৌসুম প্রস্তুতিতে 5 ম্যাচে মাঠে নেমে এই প্রথম জয় নিয়ে মাঠ ছাড়ল inter Miami. এর আগে খেলা 4 ম্যাচের একটি ড্র করলেও বাকি 3টিতে হেরেছিল তারা। প্রাক মৌসুমের পরবর্তী ম্যাচ খেলতে এবার মায়ামি যাবে জাপানে, যেখানে তারা 7ই ফেব্রুয়ারি ভিসেল কোবেরের বিপক্ষে মাঠে নামবে।